Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
চলে এলাম তোমাদের কাছে প্রথমেই একটা ইমোজি ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে। প্রথম বক্সে আছে কৃষের ছবি, তারপরে বোঝাচ্ছে নো, তাহলে ছেলেটার নাম হলো কৃষ্ণ। পরের প্রশ্নটা হলো তোমাদের একটা সাধারণ জ্ঞান নিয়ে। বলো তো, কোন প্রাণীর শাবক জন্মের সঙ্গে সঙ্গেই হাঁটতে ও দৌড়াতে পারে? অপশান হলো এ গরু, বি ঘোড়া, সি মহিষ, ডি হরিণ। সঠিক উত্তর হলো অপশান বি ঘোড়া। চলে এলাম তোমাদের কাছে পরের প্রশ্ন একটা ইমোজি ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে জিনিসটার নাম কি হবে। উত্তরটা কি তোমরা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে কমেন্টে অবশ্যই আমাকে লিখে জানিও। চলো আমি এখন উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হলো, প্রথমে আছে পেনের ছবি, তারপরে আছে সিলের ছবি, তাহলে জিনিসটা হলো পেন্সিল। এবার এলাম তোমাদের কাছে একটা মজার ধাঁধা নিয়ে। বলো তো, একটা ঘড়ির ওপর দিয়ে একটা ঘোড়া চলে গেল, ঘড়িটার কটা বাজবে? উত্তরটা হবে বারোটা। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ইমোজি ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে পাতাটা কি হবে, মানে পাতার নামটা কি হবে।
উত্তরটা কি তোমরা বলতে পেরেছো? যদি বলতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। এখন আমি উত্তরটা বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে কারের ছবি, তারপরে লেখা আছে ই, তারপরে আছে পাতা। তাহলে পাতাটার নাম হলো কারি পাতা। এবার এলাম তোমাদের কাছে একটা শব্দছক নিয়ে। দেখো, এখানে পাশাপাশি উপর নিচ দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের উত্তরটা বলতে হবে। পাশাপাশি হলো এটা দিয়ে পেটানো হয়, আর উপর নিচ হচ্ছে কর্মচারীদের মাসের শেষে দেওয়া হয়। উত্তরটা হবে পাশাপাশি হবে বেত আর উপর নিচ হবে বেতন। আবার চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, কোন দেশের মানুষ মানুষের রক্ত পান করে? অপশন হলো A Sri Lanka, B West Indies, C Ethiopia, D চীন। সঠিক উত্তর হলো অপশান সি ইথিওপিয়া। আবার চলে এলাম তোমাদের কাছে একটা ইমোজি ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা গ্রহের নাম গেস করতে হবে। উত্তরটা কি তোমরা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। আর বন্ধুরা, উত্তরটা শোনার আগে তোমাদের বলি, তোমরা যদি আমার চ্যানেলে এরকম মজার মজার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এখন বলে দিচ্ছি উত্তরটা কি হবে। দেখো, প্রথমে লেখা আছে স, তারপরে আছে হাঁটু মানে নি, তাহলে গ্রহটার নাম হলো শনি। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ধাঁধা নিয়ে। বলো তো, কোন বরকে সবাই চায়? সময় থাকবে তোমাদের দশ সেকেন্ড।
উত্তরটা হবে খবর। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ইমোজি ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা মেয়ের নাম গেস করতে হবে। আর এই উত্তরটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। এর উত্তর আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো।
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhirbahaar.